বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতিতে শুধু দেশে নয়, এবার প্রতিবেশী রাষ্ট্র ভারতেও উদ্বেগের সুর শোনা যাচ্ছে। গুরুতর অসুস্থ হয়ে তিনি যখন ঢাকার এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, ঠিক তখনই তার প্রতি গভীর উদ্বেগ প্রকাশ করে টুইট করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার রাত নয়টা ছাপ্পান্ন মিনিটে নিজের ভেরিফাইড এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নরেন্দ্র মোদী লিখেছেন, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা সম্পর্কে জানতে পেরে গভীরভাবে উদ্বিগ্ন। বহু বছর ধরে তিনি বাংলাদেশের জনজীবনে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তার দ্রুত সুস্থতার জন্য আমাদের আন্তরিক প্রার্থনা ও শুভকামনা রইল। ভারত প্রয়োজনীয় যে কোনো উপায়ে সব ধরনের সহায়তা দিতে সদা প্রস্তুত। উল্লেখ্য, গত এক সপ্তাহ ধরে বেগম খালেদা জিয়া সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন। লিভার, কিডনি, ফুসফুস সহ একাধিক অঙ্গের জটিলতা বৃদ্ধি পাওয়ায় তার চিকিৎসা ক্রমেই কঠিন হয়ে উঠছে। চিকিৎসকরা জানাচ্ছেন, যে কোনো মুহূর্তে পরিস্থিতি আরও জটিল রূপ নিতে পারে। ইতোমধ্যে তাকে লাইফ সাপোর্ট ব্যবস্থার আওতায় রাখা হয়েছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। বিএনপির পক্ষ থেকেও জানানো হয়েছে, দলের চেয়ারপারসনের শারীরিক অবস্থা অত্যন্ত নাজুক। এমন সময়ে ভারতের প্রধানমন্ত্রীর এই বার্তা বাংলাদেশের রাজনীতি ও দক্ষিণ এশিয়ার কূটনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে।